শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাই বন্ধুরা অনুরোধ রইল তোমাদের কাছে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। বাসি কাজ কিন্তু আমার আগের থেকেই করা শেষ হয়ে গেছে। আজকে কিন্তু চান করে তারপরে হচ্ছে ব্লগটা শুরু করেছি। চান করে জামা কাপড়গুলো মেলে দিলাম বাইরে শুকার জন্য। আর এখানে হচ্ছে কালকের বাসি ভাত ছিল, তো বাসি ভাতগুলো একটু ডিম দিয়ে একটু ভাজা করেছি, পেঁয়াজ বেশি করে দিয়ে একটু ভাজা ভাজা করে দুজনকে দিলাম। যেহেতু স্কুলে যাবে দুজন, সেই জন্য এদেরকে রেডি করে দিলাম খাবারটা। আর এখন হচ্ছে এখানে প্রীতমের জলের বোতলটা এখানে ভরে রাখছি ব্রেঞ্চে, কারণ ও হচ্ছে খুব তাড়াহুড়ো করে যাওয়ার সময় অনেক সময় ভুলে যায়।
জলের বোতলটা নে ব্যাগে, এই জলের বোতলটা ব্রেঞ্চের ব্যাগে ভরা, ব্যাগে ভরা, গাড়িতে বসে ভরাস ব্যাগে।
তো
ফিতেটা মনে হয় বড় হয়ে গেছে নাকি? এই যে আবার কই যায় ও? চুলটা ঠিক কর। কি আনলি? হ্যাঁ, ভাত খাইলো মাত্র, তাও আরো চকলেট লাগে ওর। চকলেট পাঁচ টাকা। হুম, ভাত খাস স্কুলে?
দুজনে স্কুল চলে গেল। আর ওইদিকে কিন্তু আমার ভাত আর তিতাকল্লা ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি প্রেশারে ডালটা সিদ্ধ করেছিলাম, কারণ হচ্ছে মাসকালার ডালগুলো আছে না কড়াইয়ে সিদ্ধ হতে চায় না, তাই প্রেশারে সিদ্ধ করে নিই। রান্না বান্না আমার হয়ে গেছে। এখন হচ্ছে বড় হাঁড়ির থেকে ছোট হাঁড়িতে ভাতগুলো বেড়ে নেব। কেন বলো তো, যেহেতু আমি চুলাতে রান্না করেছিলাম তাই কিন্তু বড় হাঁড়িতে রান্না করেছিলাম। আর বড় হাঁড়িটা এখন হচ্ছে আমি মানে কাজলগুলো পরিষ্কার করব, তাই কিন্তু ছোট হাঁড়িটার মধ্যে ভাতগুলো বেড়ে নিলাম। আসলে কি বলো তো, কড়াইয়ের কালি আর হচ্ছে এই বড় হাঁড়িটার কালিগুলো আজকে পরিষ্কার করব। কালকে তো সংক্রান্তি, তো সংক্রান্তির দিন কিন্তু অনেকটাই চাপ পড়ে যায়, যেহেতু মাটির ঘর, আমাদের মাটির ঘর লেপা মোছা থাকবে, আরও অনেক এক্সট্রা কাজ থাকে। সেই জন্য ভাবছি যে রান্নাবান্না করে আগের থেকেই কালি কড়াইগুলো ড্যাক কালি কড়াইটা পরিষ্কার করে রাখি।
সকালবেলাটা এই জন্য অনেক ব্যস্ততার মধ্যে অনেক তাড়াতাড়ি আর কি কাজগুলো করে নিয়েছি, কারণ হচ্ছে এই কাজগুলো আবার করে আমাকে আবার বেরোতে হবে। তো কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তাই জন্য কিন্তু আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছি। কাজগুলো শেষ করে তো যেতে হবে, তাই না? কাজগুলো যদি শেষ করে না যাই এসে তারপর তো আর করতে পারবো না, হয়তো সন্ধ্যাও হতে পারে, রাতও হতে পারে। তাই জন্য ভাবনা চিন্তা করে আগের থেকে আমার কাজগুলো সম্পূর্ণ করে রাখছি। আর ওইদিকে হচ্ছে প্রীতমের বাবা যে প্রীতম প্রীতিকে স্কুলে নিয়ে যায়, তো সেখানে সেখান থেকে কিন্তু এখনও আসেনি। কেন বলো তো? ও চুল কাটবে, সেই জন্য একটু দেরি হচ্ছে ওর আসতে। আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। প্রীতমের বাবার কিন্তু আসতে অনেকটাই দেরি হয়ে যায়, প্রীতির ছুটিও হয়ে যায়, তাতে আজকে ছুটি দেয় যেহেতু। তো দুজনে এসে পড়েছিল, মানে প্রীতমের বাবা আর কি প্রীতিকে নিয়ে এসে পড়েছে।
কই যাবি মা?
তারপর চান করে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম।
কই যাবি?
আর খাওয়া দাওয়া করে এখন হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো সবাই।
কেন?
যেহেতু প্রীতি স্কুল থেকে এসে পড়েছে তাই ওকেও নিয়ে যাচ্ছি। আর প্রীতম স্কুলেই আছে, প্রীতমকে নিয়ে যাচ্ছি না, বাড়িতে ওর ঠাম্মা আছে তাই জন্য ওকে নিয়ে যাচ্ছি না।
হুম, খেত দিয়ে যাবো তাহলে তাড়াতাড়ি হবে।
এখন হচ্ছে তিনজনে বের হয়ে পড়েছি আমরা। আর এই রাস্তাটা না হেঁটে হেঁটেই যাব, ওইদিকে বাজারে ওইদিকে গিয়ে অটোতে উঠবো। আমরা এখন কিন্তু অটোতে উঠে পড়েছি। আর এইখানে এটা হচ্ছে খাগড়াবাড়ি। তো খাগড়াবাড়িতে অনেকক্ষণ আমাদেরকে দাঁড়িয়ে রেখেছিল, কেন বলো তো? সামন দিকে হয়তো কোনো নেতা মন্ত্রী আর কি গাড়ি যাচ্ছিলো, তাই জন্য আমরা গাড়িতে আর কি বসে বসে ওয়েট করছিলাম। যখন অনেকগুলো গাড়ি যখন যায় চলে তারপরে হচ্ছে কিন্তু আমরা যাই। তো বন্ধুরা গাড়িগুলো ততক্ষণই যাক, আর আমি হচ্ছে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেই। শালিনী সেন বলেছ, আমি উত্তরপাড়ার থেকে দেখছি দিদি ভাই, আমার নামটা নিলে না এইবারও, আমার নামটা প্লিজ নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। আসলে কি বলো তো, অনেকেই কমেন্ট করছে তো সেই জন্য একটু দেরি হচ্ছে, কিন্তু আস্তে আস্তে আমি সবার নামগুলো নেব। প্রাপ্তি বাড়ুয়া বলেছ, আমি বাংলাদেশ থেকে প্রত্যেক দিন তোমার ব্লগ দেখি, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। চলো বন্ধুরা, এবারে আমাদের গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে, আর এখন একবারে দেখা হচ্ছে কোচবিহারে গিয়ে।
চলে এসছি আমরা, গাড়ির আওয়াজ শোনা যায় কি না। চলে এসছি কোচবিহারে, দেখি কি কি নেওয়া যায়। সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, কন্টিনিউ থাকো ব্লগে।
হুম, কোনগুলো জামা?
এখানে এত সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, মনে হচ্ছিল যে সবগুলো নিয়ে যাই। সত্যি এমন মনে হচ্ছিল সবগুলো নিয়ে যাই। চৈত্র সেলের আর কি কোচবিহারে যাই যখন না, জামা কাপড়গুলো দেখে সব আমার পছন্দ হয়। তবে কি করব, সবগুলো নেওয়া তো কারোই সম্ভব না, তাই না? তো ওই বাজার থেকে আমরা এখন ঢুকছি শপিং মলে। তো শপিং মলে চলে আসলাম। শপিং মলেও দেখলাম আর কি ওর বাবার জন্য টি শার্ট কয়েকটা। তো ওর বাবা বলল, অনেকবার বললাম ওর বাবাকে যে নাও তোমার জন্য দুটো টি শার্ট নাও, তো ও নিলই না। তো এমনি ওখান থেকে দেখে আমরা মানে সেরকম ভালো লাগেনি যেহেতু, ওখান থেকে দেখে আমরা চলে যাই বাজারের ওইদিকে আবারও। মেন দরকার আমার কি ছিল বলো তো, একটা হচ্ছে মশারি আর হচ্ছে বিছানার চাদর দুটো। যেহেতু বিছানার চাদর একদমই নেই, ওই আগের চাদরটা সুতির চাদরটা ছিঁড়ে গেছে, আর হচ্ছে দুটো আছে, তবে সেগুলো সুতির নয়, খুব গরম লাগে, একদম আরাম পাওয়া যায় না শুলে পরে। তো সেই জন্য দুটো চাদরের আমার খুব প্রয়োজন ছিল, সেই জন্যই কিন্তু মেন আসা। আর বাচ্চা দুটোর জন্য আর কি কয়েকটা গেঞ্জি বা হাফ প্যান্ট নেওয়ার জন্য আর কি আসা। তো আমরা নেই চা না নেই, আমরা নিতে পারি চা না নেই, তবে বাচ্চা দুটোকে তো দিতে হবে, তাই না? বাচ্চা দুটো যদি না পরতে পারে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো মানে যেমনও হোক, যত টাকা দিয়ে মানে যত কম দামি হোক, যেমনই হোক আর কি, যাতে দিতে পারে একটু হলেও আর কি। স্যান্ডো গেঞ্জি একটা যদি দিতে পারি না পয়লা বৈশাখে যদি বাচ্চারা পরতে পারে তাহলেও কিন্তু অনেকটা ভালো লাগে, তাই না? সেই জন্য আমাদের চিন্তা বাদই দিচ্ছি আমরা আর কি, আমাদেরগুলো না নিয়ে বাচ্চা দুটোর জন্য আর কি নেই। সংসারে কিন্তু অনেক কিছু জিনিসের প্রয়োজন, তবে সব কিছু জিনিস তো আমরা নিতে পারি না, যেগুলো মেন খুব দরকারি সেগুলো আর কি নেওয়া হয়। তো এখানে হচ্ছে দেখো আমরা চাদর দেখছিলাম, মশারিটা আমাদের নেওয়া হয়ে গেছে। মশারিটা খুব সুন্দরই ছিল, খুব বড় সড়োই আছে মশারিটা। আর এখানে হচ্ছে আমরা দুটো বিছানা চাদর এখন দেখছি। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ব্লগ এইভাবে কন্টিনিউ দেখার জন্য।
এই যে মাত্র আসলাম বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাতটা, সাতটা বাজে আর এখন আসলাম বাড়িতে। এই যে আজকে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, ভালো দেখা যাবে না, তাই কালকে তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী আনা হলো। এই দুটো হচ্ছে প্রীতমের বাড়িতে পরার জন্য আনা হয়েছে।
এই যে একদম কাপড়টাও মোলায়েম আছে, খুব মানে আরাম পাবে আর কি পরে। তো এই দুটো প্যান্ট আনা হচ্ছে প্রীতমের, আর একটা টি শার্ট আছে প্রীতমের। এই যে এটা হচ্ছে প্রীতমের। আর বিছানার চাদর এনেছি আমি, দুটো বিছানার চাদর, এই যে সুতির এগুলো কিন্তু। আর হচ্ছে কালকে তো বিছানাতে এগুলো পাতবই, তো যখন পাতবো তখন তোমরা দেখতেই পারবে যে কিরকম লাগে বিছানার চাদর, মানে বিছানাতে কিরকম লাগতেছে, তো তোমরা তখনই আর কি বুঝতে পারবে। চাদর ছিল না একটা, ওই চাদরটা কিন্তু ছিঁড়ে গেছে, যে চাদরটা বসে আছি না ওই চাদরটাও ছিঁড়ে গেছে, সেই জন্য আর কি দুটো চাদর নিয়েছি। আর হচ্ছে একটা এই যে এটা চাদর আর ওটা। আর হচ্ছে প্রীতির জন্য দুটা ফ্রক আনা হয়েছে। এটা হচ্ছে একটু নাইটি টাইপের ফ্রকটা, এই যে একটু নাইটি টাইপের এটা। আর হচ্ছে এই ফ্রকটা আনা হয়েছে সুতির, বাড়িতে পরার জন্য। আর হচ্ছে এই যে এই মশারিটা, মশারিটা ছিঁড়ে গেছিলো তো সেই জন্য আর কি আর একটা নতুন মশারি আনা হয়েছে। ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে, এরকম করে ভালো দেখা যাচ্ছে। মশারিটা কিন্তু অনেকটাই বড়, এই আমাদের এই মশারিটা থেকেও, এই মশারিটার থেকেও কিন্তু এই মশারিটা অনেকটাই বড়, অনেক বড় এই মশারিটা। এই যে প্রীতির জামা দুটো, ব্যাক ক্যামেরায় সুন্দর দেখা যাচ্ছে তাই না? এই যে এই দুটো হচ্ছে প্রীতির, এই যে চাদর দুটো, আর এই যে প্রীতমের টি শার্ট আর প্যান্ট। আর ও ঠাম্মার জন্য একটা ব্লাউজ আনা হয়েছিল সুতির, তো ঠাম্মাকে দেওয়া হয়েছে যেহেতু তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর আমার জন্য কিছুই আনিনি, প্রীতমের বাবার জন্যও কিছু আনা হয়নি, যেহেতু টাকা শর্ট সেই জন্য আর কি। আর এই দুটো খুব দরকারি ছিল, এই দুটো আর হচ্ছে এটা মশারিটা, চাদর দুটো খুবই দরকার ছিল সেই জন্য আর কি আনা হয়েছে। আর বাচ্চাদের আনা হয়েছে। আর ঠাম্মার জন্য শুধু একটা ব্লাউজ আনা হয়েছে, যেহেতু শাড়ি আছে সেই জন্য আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। টাটা।